সেই দিন একটা ভিডিও দেখলাম এক মেয়ের, যে হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিলের ট্যুর দিতেছে। পৃথিবীতে যার কত ধরনের ট্যুর আছে, হোম ট্যুর ওকে, তারপর হলো রুম ট্যুর ওকে, এখন বলে ড্রেসিং টেবিল ট্যুর, বিদেশ ট্যুর, কক্সবাজার ট্যুর, হ্যান ট্যুর ট্যান ট্যুর সব আছে। এখন যে ড্রেসিং টেবিলেরও ট্যুর হয় এটা আমার জানা আছে না। তখন আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি এই ড্রেসিং টেবিল ট্যুরের ভিডিওটার দ্বারা। মানে আমি ভাবতেছি আমিও আমার একটা ড্রেসিং টেবিলের ট্যুর দিলাম, কারণ এটা আমি মানে এটা একটা ট্যুর দেওয়ার মতো জিনিস, যেহেতু ওই মেয়ে দিচ্ছে, আমিও খুব ইন্সপায়ার্ড হয়েছি, খুব ইন্সপায়ার্ড। মানুষ তো মানুষের দ্বারাই প্রভাবিত হয়, ইন্সপায়ার্ড হয়, আমিও ইন্সপায়ার্ড। এখন আমি আমার ড্রেসিং টেবিলের একটা ট্যুর দিতেছি। আপনারা যদিও প্রতিদিন আমার ব্লগে দেখুন, দেখলেও আমি আলাদা করে একটা ট্যুর দিয়ে দিচ্ছি, কারণ এটা খুবই একটা বিশাল জিনিস এবং আমি ওনার দ্বারা প্রভাবিত। আমি দেখাই, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে উড, ঠিক আছে? তারপর এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একদম নিচ পর্যন্ত হচ্ছে এই যে আমার ভেজলিনটা পর্যন্ত, যেটাকে হচ্ছে যে এখানে মনে হবে এখান থেকে আপনি নিতে পারবেন, কিন্তু এখান থেকে ধরতে পারবেন না, তারপর দেখবেন যে এখান থেকে নিতে পারবেন, এরকম আর কি ব্যাপারটা। মানে আমারটা হচ্ছে ম্যাজিক ড্রেসিং টেবিল। তারপরে যে মনে করেন আপনি এখান থেকে লোশনটা নিতে যাবেন কিন্তু ধরতে পারবেন না, কিন্তু দেখেন এখানে কিন্তু লোশন আছে, তারপর এইখানে ধরলেন দেখবেন যে এখান থেকে আপনি লোশনটা নিতে পারবেন। তো এই হলো আমার ড্রেসিং টেবিলটার বিশেষত্ব, যে আপনি যা দেখতে পারবেন তা ধরতে পারবেন না, আর যা দেখতে পারবেন তা ধরতে পারবেন। একই তো এলো কথাটা। আচ্ছা যাই হোক, what ever. এই যে মনে করেন এখান থেকে ক্রিমটা ধরতে চাইতেছেন, ধরতে পারতেছেন না, কিন্তু এখান থেকে ধরেন দেখেন ধরতে পারবেন। তো এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের বিশেষত্ব, যার জন্য হচ্ছে আমি আরো খুব বেশি আগ্রহী ড্রেসিং টেবিলটা টোর দেওয়ার জন্য। ওকে, এই যে লম্বা ফিতাটা দেখতে পারতেছেন ড্রেসিং টেবিলের উপর, এটা হচ্ছে যা আমাদের মশারি টানানোর একটা দড়ি, এটা হচ্ছে আর কি এটাই এটাই। যাই হোক, এখানে আমি খুব মানে খুব সুন্দর করে আমি এত সুন্দর করে অর্গানাইজ করে রাখছি, মানে অনেক সুন্দর সুন্দর করে অর্গানাইজ করে রাখছি। হ্যাঁ, তো আমি দেখাই কি কি এখানে রাখছি। এখানে আমি রাখছি একটা চিরুনি, এখানে আছে আমার ব্যান্ড, এখানে আছে আমার কতগুলো রাবার ব্যান্ড, এখানে যে এই স্নো, এই স্নো শেষ অলরেডি, এই যে নাইকা স্নো একটুখানি আছে, এটা একটা একটা এটা একটা ই এই যে ভেজলিন, এটা এটা হলো একটা লোশন, এই যে আমার সিঁদুর, এই হলো আমার স্নো, সেদিন যারা কিনে আনছে এটার সাথে আবার একটা ফেস ওয়াশ ফ্রি পাইছি, এটা এখনো ব্যবহার করছি না। ওকে ওকে তারপর এখানে আছে একটা প্লাস্টিকের একটা ব্যাংক, সঞ্চয় ব্যাংক, প্রচুর টাকা এটা তো, প্রচুর প্রচুর, এটার ভারে মনে করেন যে ড্রেসিং টেবিল ভেঙে পড়ে যেতেছে আর কি, এরকম। আর এইখানে আছে আমার সাজার জিনিস, এগুলো আমি খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখছি, এত সুন্দর করে অর্গানাইজ করে রাখছি যে দেখলে চোখ জুড়ায় যায়। এখানে আছে আমার লিপস্টিক, তারপরে আছে নেল পালিশ, এনে আছে কতটি কানের দুল, এনে আছে একটা রিমুভার যেটা শেষ, একটু হাসি মিশি আছে, এনে আমার ফলা আছে, এক জোড়া কানের দুল আছে, এনে একটা সেফস্টিক আছে বৃষ্টিহার, এটি হলো আমার কক্সবাজার থেকে আনা, এটা কি কয় ব্রেসলেট। মাই গো, টোর দিতে দিতে কাশ উঠতে পারছে। আসলে জার্নি করে জার্নি করলে বাতাসে কাশ লাগে আর কি, কাশ উঠতে পারে। এনে আছে পাউডার, হোয়াইট টোন, যেটি আমি দেই না, এই ভাই ফেরে রয়েছে, এটা আমার বিয়ার, এটিও বিয়ার, এই ভাই তারপরে এনে আছে একটু মালা টিপ, এনে আছে একটা ফেস পাউডার, এনে আছে আলতা, ওকে। আর এই হইলো আমরা গড়ি, তারপরে ইয়ারফোন, আমরা দুজনে পারফিউম, এটা হলো হ্যার স্নো, আর এইডি খাইলা কোটটা ধুয়ে দিছে যত্ন করে। আর এই ন আছে, এই ন আছে আমার শাখা, মঙ্গলের শাখা টাকা। তারপরে এইটি হলো সিঁদুর, এটা হলো একটা সিঁদুরের কৌটা। আর এটা একটা কিনছি ব্যাগও ক্যারি করানোর লেগে, দেখা যায় তো আমি বাসার যাই বেশিরভাগ, এর লেগে এটা একটা কিনছি ব্যাগও রাখনের লেগে ছোট্টু, মানে বেশিরভাগ বাসার যাই করতেছি, সরি, মানে সপ্তাহে তো একবার করে দেখা যায় বাসার যায়, তখন ব্যাগও এটা রাখনের লেগে আর কি। এটা লইছি, এটা কিনছি। আর এটা আছে আমার এই পার্সটা। আর আমরা যে কক্সবাজার গেছিলাম হোটেলের একটা চিহ্ন লইছিলাম ডেরা, এটার মধ্যে ইয়ে আছে, এই যে মানে ওই যে এই কি কয় হেয়ার মাস্ক আছে একটা, যাবে আনছিলাম এই ভাই ফোন তো রয়েছে, এনে আছে কটন বাড। ওকে, এইখানে হচ্ছে যে একটা ইয়া লম্বা একটা গ্লাস আছে, যেটাকে হচ্ছে যে এই এইভাবে চাপ দিয়ে লাগানো যায়, চাপ দিয়ে খোলা যায়, মানে ম্যাজিক। এটা হচ্ছে আমার একটা ম্যাজিক ড্রেসিং টেবিল। ওকে ওকে, এইখানে আছে একটা ড্রয়ার, না এখানে ড্রয়ার না, এখানে আছে একটা ডালা, এখানে রাখছি আমার ব্যাগ, এইখানে রাখছি হচ্ছে আমার কিছু চুড়ি টুড়ি, সেফটি পিন এইসব। ওকে, তারপর হচ্ছে কিছু গলার হার টার ইমিটেশনের, তারপর হচ্ছে কিছু কানের দুল, চুড়ি, যেটার মধ্যে হচ্ছে আমার বিয়ের চুড়ি টুড়ি এইসব আর কি। এখানে আছে একটা ড্রয়ার, এটাতে আছে আমার ব্যান্ড, এটাতে আছে একটা চিরুনি, এটাতে আমার প্রচুর ব্যান্ড, মাস্কারা, এটাতে হচ্ছে যে আমার ফোন রাখার একটা স্ট্যান্ড যেটা আমি ইউজই করি না, নেল কাটার, কাজল, তারপর এই যে কি লিপ লাইনার, এইগুলাই এখানে আমার এগুলাই আছে। তারপর এই যে ব্যান্ড, এই যে ব্যান্ড, এখানে হচ্ছে ওর সানগ্লাস, এটা হচ্ছে আমার এই ফোনের মাইক্রোফোন, এই যে আরো ব্যান্ড, এইগুলাই প্রচুর অর্গানাইজ করে রাখছি আমি, এত সুন্দর অর্গানাইজ করে রাখছি বলা বাহুল্য। তো এই হচ্ছে আমার magic dressing table tour, inspired by someone. Owner ড্রেসিং টেবিল অনেক সুন্দর করে অর্গানাইজ করা, অনেক সুন্দর, তাই উনি ড্রেসিং টেবিলে ট্যুর দিতে পারছেন, তো why not আমি দিতে পারবো না? এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।